এবারে চিটাগাং কিংসের বিপক্ষে অগ্নিঝরা বোলিং করলেন মোহাম্মদ আলী। পাকিস্তানের এই ডানহাতি medium fast bowler Mohammad Ali Chittagong কিংসের বিপক্ষে বোলিং করতে আসেন উনিশতম ওভারে। এবারে বোলিং করতে এসে যেন চিটাগাং কিংসের ব্যাটারদের চোখে সর্ষে ফুল দেখিয়ে দিলেন ফরচুন বরিশালের এই ডানহাতি পেসার মোহাম্মদ আলী। চিটাগাং কিংসের বিপক্ষে উনিশতম ওভারে বোলিং করতে আসেন এবং এসে প্রথম বলেই উইকেট তুলে নেয়। দ্বিতীয় নম্বর বলে অবশ্য আরাফাত সানি একটি রান নেন। তৃতীয় নম্বর বলে শামীম হোসেন পাটোয়ারি আবারও ইবাদত হোসেনের কাছে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরেন। চতুর্থ বলে এক রান দেয় মোহাম্মদ আলী। পঞ্চম বলে আরও একটি উইকেট শিকার করেন মোহাম্মদ আলী। আরাফাত সানিকে প্যাভিলিয়নের পর ধরায় মোহাম্মদ আলী। এমনকি উনিশতম ওভারের ষষ্ঠ নম্বর বলে আলিস আল ইসলামকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে উইকেট তুলে নেয় মোহাম্মদ আলী এবং সেই সাথে সাথে এক ওভারে মাত্র দুই রান খরচ করে চার চারটি উইকেট তুলে নেয় মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী যেন এই দিন চিটাগাং কিংসের ব্যাটারদের কাছে আতঙ্কের আরেক নাম হয়ে গিয়েছিল। ভয়ঙ্কর সব ডেলিভারি দিয়ে এক ওভারে মাত্র দুই রান খরচ করে চার চারটি উইকেট মোহাম্মদ আলীর। চিটাগাং কিংসের বিপক্ষে এদিন মাত্র চব্বিশ রানে পাঁচ উইকেট শিকার করেন মোহাম্মদ আলী। মোহাম্মদ আলীর পাঁচ উইকেট এবং কাইল মার্সের দুই উইকেটে শেষ পর্যন্ত বিশ ওভারে একশত উনপঞ্চাশ রান করে চিটাগাং কিংস।